আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন, যেই কাজটা প্রত্যেকটা স্মার্টফোনের মধ্যে করে রাখা জরুরি। ধরুন আপনার স্মার্টফোনটা কোথাও হারিয়ে গেল, কোনো ভালো একজন লোকের হাতে আপনার স্মার্টফোনটা পড়লো, তখন উনি চাইলে আপনার স্মার্টফোনের লক খোলা ছাড়াই আপনাকে কল দিতে পারবে। আল্লাহ এমন না করুক, ধরুন আপনার কোথাও অ্যাক্সিডেন্ট হলো, এখন আপনার ফ্যামিলি মেম্বারকে জানানো দরকার বিষয়টা। আপনার স্মার্টফোনের লক খোলার জন্য কল দিতে পারতেছে না, চাইলে লক না খুলেই আপনার ফ্যামিলি মেম্বারকে কল দিয়ে জানাতে পারবে যদি আপনি এই সেটিংসগুলো করে রাখেন। বা আপনার যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার স্মার্টফোনের লক খোলা ছাড়াই কল দিতে পারবে বা আপনার সম্বন্ধে কোনো কিছু জানতে পারবে। ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। তো এখান থেকে সরাসরি চলে আসবেন আপনার স্মার্টফোনের সেটিংসের মধ্যে। সব মোবাইলের সেটিংস একরকম হয় না, খুঁজে পেতে কষ্ট হতে পারে, তাই আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চ বার আছে, এখানে ক্লিক করে এখান থেকে ইমার্জেন্সি লিখে সার্চ করে দিবেন। এখানে দেখতে পারবেন ইমার্জেন্সি কন্ট্যাক্টস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে উপরে লেখা আছে নেম, এখানে ক্লিক করে আপনি আপনার নামটা দিতে পারেন। এখানের মধ্যে আমি আমার নামটা দিয়ে রাখলাম, সম্পূর্ণ পুরো নামটা মাসুম বিল্লাহ এখানে দিয়ে রাখলাম। তারপর ওকেতে ক্লিক করবেন নামটা লেখা হলে। তারপর দেখতে পারবেন অ্যাড ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে অনেকগুলো অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আপনি চাইলে আপনার বাড়ির অ্যাড্রেস দিয়ে রাখতে পারেন, আপনার ব্লাড গ্রুপ দিয়ে রাখতে পারেন। এখানের মধ্যে অনেকগুলো সেটিংস আছে, এখান থেকে চাইলে আপনি এগুলোকে সিলেক্ট করে রাখতে পারেন। আর কোনো কিছু যদি সিলেক্ট না করেন, একদম নিচে একটা অপশন আছে মেডিকেল নোটস, এখানের মধ্যে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কিছু লিখে রাখতে পারেন। ধরুন আপনার স্মার্টফোনটা কোথাও হারিয়ে গেল, ওই সম্পর্কে লিখতে পারেন বা যা মনে চায় লিখতে পারেন। এখানে মেডিকেল নোটস লেখা আছে, কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারেন, যেটা ওইখানের মধ্যে শো করবে। আমি এখানে কিছু একটা লিখে নেই। তো এখানের মধ্যে আমি একটা লেখা লিখে নিলাম। লেখাটা লেখা হয়ে গেলে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর উপরে একটা ব্যাক বাটন আছে, এখান থেকে আপনি ক্লিক করে বেরিয়ে আসবেন। একদম নিচে দেখতে পারবেন আরেকটা অপশান আছে, এই যে অ্যাড কন্ট্যাক্ট, এই অপশানটাতে ক্লিক করবেন। আপনার স্মার্টফোনের সবগুলো কন্ট্যাক্ট নাম্বার এখানের মধ্যে শো করবে। এখন এইখান থেকে আপনি যেই কন্ট্যাক্ট নাম্বারটা আপনার ফ্যামিলি মেম্বারের বা আপনার বাবার হতে পারে, আপনার আম্মুর হতে পারে, অথবা আপনার ভাই বা যে কারো নাম্বার এখান থেকে একটা সিলেক্ট করে রাখবেন। চাইলে আপনি একাধিক নাম্বারও সিলেক্ট করতে পারেন, আমি দেখিয়ে দেবো এটা। তো এখান থেকে আমি যেমন আপনাদেরকে দেখানোর জন্য একটা নাম্বার সিলেক্ট করতেছি, তো এখান থেকে আমি এই যে এই নাম্বারটাকে সিলেক্ট করে রাখবো, ফারুক ভাই, আমি এটাকে এখান থেকে সিলেক্ট করে রাখলাম। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাড কন্ট্যাক্ট আবার আছে, এখান থেকে চাইলে আপনি আবার যে কোনো নাম্বার এখান থেকে সিলেক্ট করে রাখতে পারেন, যে কারো নাম্বার। তো একাধিকভাবে নাম্বার সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন, এইখান থেকে এখানে চলে আসবে। এখন এখান থেকে সম্পূর্ণভাবে ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। এখন এই সেটিংসটা যে করলেন, এই সেটিংসটা কোথা থেকে আপনাকে কল দিতে পারবে, স্ক্রিন রেকর্ডার অফ হয়ে যাবে মোবাইলের স্ক্রিন অফ করলে। তাই আমি পাশে দেখুন দেখিয়ে দিচ্ছি যে কোথায় গেলে আপনাকে কল দিতে পারবে তারা। এটা কিন্তু আপনার যে কোনো সমস্যার মধ্যে কাজে আসতে পারে, দিয়ে রাখলে আমাদের ক্ষতি নেই। যে কোনো সময় যদি কোনো ভালো লোকের হাতেও আপনার স্মার্টফোনটা পরে হারিয়ে যাওয়ার পরে উনি চাইলে কল দিতে পারবে, বা আপনার কোনো সমস্যা হলে কোথাও আপনার স্মার্টফোনের লক খোলা ছাড়াই আপনাকে কল দিতে পারবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সেটিংসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক করে নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখাবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।